আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। কবুতরগুলাকে আজকে গোসল দিছি। গোসলের ক্ষেত্রে আমি ডেটল ইউজ করছি এবং ডেটল বলতে ওই স্যাভলন, যেটা স্যাভলনের বোতল, ওখানে এক মোটকা স্যাভলন দিছি আর এক মোটকা পটাশের পানি দিছি, দিয়া কবুতরকে গোসল দিছি। তো সবগুলা সাথে সাথে নেমে গেছে, এখন গোসল শেষ অলরেডি। তো অনেক আর ওইগুলা ডিমের কবুতর, ওইগুলাকে ছাড়ি নাই আজকে। তারপরে এখানে ডিমের কবুতর আছে, বাচ্চা কবুতর আছে, ওগুলো ছাড়ি নাই, ওরা গোসল করতেছে। এই গোসল করার কারণে এই যে বাচ্চাগুলা, এই যে এগুলা খুব ময়লা ছিল, এই যে এটা ময়লা ছিল ময়লা ছিল, এগুলো পরিষ্কার হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে। এবং এদের যে গোটাগুলা হয় বাচ্চাকালে মশা কামড়ে, হয়তো আমাদের চোখে মাঝে মাঝে পড়ে না, অনেক জায়গায় হয় যেগুলো আমাদের চোখে পড়ে না, যেমন পাখার নিচে, পশমের নিচে, তো ওইগুলা পড়ে যায়। তো এই পানিগুলো দিলে ওইগুলা ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলে এবং আস্তে আস্তে গোটাটা ক্লিন হয়ে যায়, কবুতরটা পুরো ফ্রেশ হয়ে যায়, পরিষ্কার হয়ে যায় এবং শরীরে কোনো ব্যাকটেরিয়া অথবা পোকামাকড় কিছুই থাকে না। আর কবুতরকে গোসল করতে দেওয়ার আগে অবশ্যই আপনারা পানি খেতে দিবেন, কেননা গোসলের পানিটা ময়লা আবর্জনা থাকে, ওই পানিটা ওরা খাইতে চায়, ঠিক আছে। এই জন্য কী করবেন, আবে আগে এই ছোটো এটাতে পানি দিবেন। আমি এটাতে পানি দিছি, সবটিতে পানি খেয়ে তারপর গোসল করতে নামছে। এখন দেখেন কেউ পানি খায় না এবং গোসলের পানি ওগুলো খায় নাই, এবং ডেটল স্যাভলনের পানি এগুলো খাইলে কিচ্ছু হয় না। আমি অনেক দেখছি, আমার কবুতরকে খাওয়ায় আমি ট্রাই করছি, তারপর কবুতরকে দিছি। আল্লাহর মতো আমার সব কবুতর খেয়ে অভ্যাস আছে, হয়তো অনেকের প্রবলেম হতে পারে, কিন্তু আমার হয় না। আমার ডরা খায়, পটাশের পানিও খায়, তারপর স্যাভলনের পানিও খেয়ে ফেলছে অনেকবার, কিছুই হয় না, সব কবুতরই খাইছে। তারপর আমি খেয়ে দিছি, আমি কোনো রিস্ক নিতে চাই না, ঠিক আছে। ওগুলা খেলে আরও পেট ক্লিয়ার হবে, গোটাগাড়ি থাকবে না, কোনো প্রবলেম হবে না, পাকস্থলীর সমস্যা হবে না, এই জন্য আর কি। তো এখন গোসল করছে, এখন পুরো ফ্রেশ লাগবে, যেহেতু এখন গরম পড়ে গেছে, যার কারণে গোসল দেওয়াটা খুব জরুরি কবুতরের তাপমাত্রা বজায় রাখার জন্য। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। আপনারা অবশ্যই কবুতরকে নিয়মিত গোসল দিবেন, গোসলের কারণে কবুতর অনেক রোগ জীবাণু থেকে মুক্ত হয়। এই বাচ্চাটা গোসল করে না, এটা ধরায় গোসল করাই দিব।